মাখা মোরলা মাছের মাখো মাখো এই রেসিপিটা একবার খেয়ে দেখুন, অপূর্ব হয় খেতে, সবাই আঙুল চাটবে, এতটাই টেস্টি হয়। এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন এই রেসিপিটা দিয়ে। তো মূল রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি বেশ অনেকগুলো মৌরলা মাছ নিয়েছি, আর এই মাছগুলো সবেমাত্র মেরে এনেছে দাদা। নমস্কার বন্ধুরা, Swarnalatar Ranna Ghar-এ স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। তো বন্ধুরা, আমি এখানে মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি 5 রকমের সবজি নিয়েছি, আর এই সবজিগুলো কিন্তু আমাদেরই বাগানের একদম টাটকা, সবেমাত্র আমি কেটে এনেছি। একটা ডাঁটা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি কয়েকটা পুঁই শাকের ডোগা, তো খুব বেশি নেইনি। এই সবজিগুলো কিন্তু সবগুলো যখন একসঙ্গে কাটা হয়ে যাবে বেশ অনেকগুলো হয়ে যাবে। আর এখানে আমি একটা বেগুন নিয়েছি গাছের, আর দুটো আলু নিয়েছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর 4টে 5টে কাঁঠালের বীজ নিয়েছি, আর দুটো পেঁয়াজ। সবজিগুলো কাটার পরে কিন্তু বেশ অনেকগুলো হয়ে যাবে। তো বন্ধুরা, আমি সবার প্রথমে সবজিগুলো কেটে নেব। তো বন্ধুরা, আমি এখানে সবগুলো সবজি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর সব কিছুই কিন্তু এরকম শেপে কেটে নিতে হবে, তবেই কিন্তু এই রেসিপিটা দেখতেও ভীষণ ভালো হবে আর খেতেও খুব ভালো লাগে। তো মোরলা মাছের মাখো মাখো রেসিপিটা করতে হলে কিন্তু অবশ্যই এই রকমভাবে সবগুলো সবজি কেটে নিতে হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব বেশি লম্বাও না আবার খুব বেশি ছোটও না। পুঁইশাকের পাতাগুলো আমি দু টুকরো করে নিয়েছি, যেগুলো একটু বড় পাতা আর ছোটোগুলো কিন্তু টুকরো করা দরকার নেই। আলুগুলো আর কাঁঠালের বীজ সেমভাবে কেটে নিয়েছি, সাথে বেগুন আর ডাঁটাগুলোও কিন্তু সেমভাবে কেটে নিয়েছি। আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি করে ব্যবহার করছি, কারণ আমার মা ঝাল খেতে পছন্দ করেন, তাই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল ব্যবহার করবেন। তাই আমি একটা কড়া নিয়েছি, যেহেতু হাতে মাখা রেসিপি হবে, তো আমি প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। এরপর আমি এক এক করে প্রত্যেকটা সবজি কিন্তু এই কড়ার মধ্যে নিয়ে নেব। হাতে মাখা এই মোরলা মাছের রেসিপিটা আমার দাদু খুব পছন্দ করতেন আর খুবই ভালোবাসতেন। আর এই রেসিপিটা হলে কিন্তু আমার দাদু এই রেসিপি দিয়েই এক থালা ভাত খেয়ে নিতেন। বন্ধুরা, আমার মাও কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে রান্না করতে পারে, তাই আমি আজ মাকে বললাম, আমাকে বলে দিল, তাই আমি মায়ের মতো করে রান্না করছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আমি একই সাথে কেটে ধুয়ে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি।
এরপর আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব আমি পরিমাণ মতো ধনে গুঁড়ো। আমি এখানে হাফ চামচের একটু বেশি ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে আমি দিয়ে দেব সবশেষে সর্ষের তেল। তো আমি এখানে হাতে নিয়ে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু লঙ্কা রয়েছে। এভাবে হাতে একটু সর্ষের তেল নিয়ে মেখে নিলে কিন্তু লঙ্কা দিয়ে মানে মেখে নিলেও কিন্তু হাতে একটুও ঝাল লাগবে না আর জ্বালা পোড়াও করবে না। তো আপনারা অবশ্যই এভাবে করে হাতে মেখে নেবেন, দেখবেন একটুও কিন্তু লঙ্কাগুলো ধরবে না। যদি হাতে মাখতে অসুবিধা হয় তাহলে অবশ্যই যে কোনো একটা চামচের সাহায্যেও কিন্তু মেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে খুব সুন্দরভাবে হাতে মেখে নিয়েছি। আর এই রেসিপিটা করলে কিন্তু হাতে মেখে করতে হয়, এতে করে টেস্টটা অসাধারণ আসে। বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে কিন্তু মেখে নিয়েছি। আর আমার ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। আমাকে সবাই প্লিজ সাপোর্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের কাছে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। তো বন্ধুরা, আমি এরপর একটু সেট করে নেব হাতের সাহায্যে, যেন ওপরের দিকে না থাকে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব প্রায় এক বাটি পরিমাণ জল। তো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে সেট করে সমান করে নিয়েছি। তো আমি এখানে এক বাটি পরিমাণ জল ব্যবহার করছি, কারণ সবজি যেহেতু আমার এখানে খুবই কম পরিমাণ, তাই আমি এখানে এক বাটি জল দিলাম। তো বন্ধুরা, আপনারা যদি সবজি পরিমাণটা বেশি থাকে অবশ্যই কিন্তু জলের পরিমাণটা বেশি দিতে হবে। সবজিটা সেদ্ধ হতে যতটা পরিমাণ জলের প্রয়োজন ততটাই কিন্তু দিতে হবে, যেহেতু একটু মাখো মাখো থাকবে। আবারও জল দেওয়ার পরে সুন্দরভাবে একটু সেট করে নিয়েছি হাতের সাহায্যে। আমার রান্না করার জন্য তৈরি করে নিয়েছি। তো এদিকে আমি উনুন জেলে এবারে কড়া বসিয়ে দিচ্ছি উনুনে। জানোই আমি উনুনের রান্না খেতে ভালোবাসি আর উনুনে আমি রান্না করে থাকি। তো এবারে আমি ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো আমি রান্না করে নেব। মিনিটের মাঝখানে আমি ঢাকাটা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব যে নিচের দিকটা লেগে গেছে কি না। তো বন্ধুরা, প্রায় 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট পর আমি ঢাকাটা একটু তুলে নিয়ে দেখব তো কতটা ঝোলটা কমেছে বা নিচের দিকে লেগেছে কি না, এটা দেখার জন্য কিন্তু ঢাকাটা তুলে দেখে নিতে হবে। তো বন্ধুরা, বেশ অনেকটা জাল হয়েছে, আরও 2 মিনিট মতো আমি জাল করে নেব।
দেখুন বন্ধুরা, জল কিন্তু অনেকটাই কমে গেছে। এরকম মাখো মাখো রাখতে হবে, তবেই কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হবে আর অপূর্ব হয় দেখতেও। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কিভাবে করতে হবে। তো আমি আপনাদের একটু প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আরও কতটা লোভনীয় হয়েছে। মাখা মৌরলা রেসিপিটা থাকলে কিন্তু গরম ভাতে আর কিছুই লাগবে না। এই রেসিপি দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন, এতটাই অপূর্ব হয় খেতে, আঙুল চেটে পুটে খাবে। মাখা মৌরলা মাছের রেসিপিটা কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে প্রিয় বন্ধুরা জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে সর্বদা আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ। রেসিপিটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কতটা লোভনীয় হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। একবার ট্রাই করবেন, আমার অনুরোধ রইল। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। টাটকা মাছের সাথে টাটকা সবজির রান্না এমনিতেই কিন্তু অসাধারণ লাগে খেতে। সবজিগুলো কিন্তু এরকমভাবেই কাটতে হবে, তবেই কিন্তু রেসিপিটি দেখতেও অসাধারণ হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। যেহেতু ছোট ছোট মাছ, তাই কিন্তু এরকম ছোট ছোট করেই সবজিগুলো কেটে নিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আমি নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমার পাশে থাকবেন। থেকে কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই রেসিপিটা রান্না করা কিন্তু খুবই সহজ, আর আপনারা তো দেখলেন, আশা করি দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, দুর্দান্ত অসাধারণ। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য সেই সকল বন্ধুদেরকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ।